বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service bd পক্ষ থেকে আমি কবির, আমি আপনাদেরকে তিনটা ক্যামেরার সাথে পরিচয় করায় দেবো এবং তিনটা ক্যামেরাই কম বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরা হিসেবে খুব সুপরিচিত ক্যামেরা। ক্যানন ব্র্যান্ডের E O S five hundred D, five fifty D এবং সিক্স হান্ড্রেড ডি, এই তিনটা ক্যামেরার সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তা সময় নষ্ট না করে বন্ধুরা ভিডিওটা দেখি এবং কোন কোনটা কোন বাজেটের ক্যামেরা এখন বর্তমানে মার্কেটে লো বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরা হিসেবে কোনটা আছে দেখি তো। তাহলে বন্ধুরা ক্যামেরাটা দেখাচ্ছি ক্যানন ব্র্যান্ডের। সেই ক্যামেরাটা হচ্ছে ক্যানন ব্র্যান্ডের সবথেকে কম বাজেটে এবং লো বাজেটের ভিতর বেস্ট একটা ক্যামেরা, ক্যানন ব্র্যান্ডের ইওএস ফাইভ হান্ড্রেড ডি। আর এই ক্যামেরাটা সাধারণত যারা নন প্রফেশনালি আর এবং কম বাজেটের ভিতরে যারা ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। আর এই ক্যামেরাটা স্পেশালিভাবে পাচ্ছেন না আপনার হচ্ছে কেন রুটেড, এবং এটার এলসিডিটা রুটেড হচ্ছে না, পাশাপাশি এই ক্যামেরাটাতে পাচ্ছেন না মাইক্রোফোন, কিন্তু স্টিল পিকের জন্য বেস্ট একটা ক্যামেরা। আর এই বেস্ট বেস্টের জন্য আপনার দরকার আছে মেগাপিক্সেল। মেগাপিক্সেলটা এই ক্যামেরাটা যদি দেখা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটা হচ্ছে কিনা আঠারো না মেগাপিক্সেল নয়, এটা হচ্ছে পনেরো মেগাপিক্সেল একটা ক্যামেরা। পাশাপাশি এই ক্যামেরাটার রেজুলেশনের ভিডিও রেজুলেশন যদি দেখা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটা হচ্ছে আপনার হাজার আশি উনিশশো বিশ রেজুলেশনে ভিডিও করতে পারবেন। আর এই ক্যামেরার রেজুলেশন এবং মেগাপিক্সেল দুটা অনুযায়ী এই ক্যামেরাটা হচ্ছে কেন খুবই ভালো এবং বেস্ট ক্যামেরা। এবং কম বাজেটের ভিতর যারা শুধু প্রফেশনালিভাবে স্টিল ছবি তুলতে যাচ্ছেন পাশাপাশি ভিডিওগ্রাফি করতে পারবেন, সেক্ষেত্রে মাইক্রোফোন অপশন চাচ্ছেন না, তাদের জন্য হিসেবে বেস্ট ক্যামেরা ক্যানন ব্র্যান্ডের E O S five hundred five hundred D. এবং এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটি আঠারো পঞ্চান্ন কিট লেন্স। আর এই ক্যামেরাটার সাথে চাইলে আপনারা একটা ষোলো জিবি মেমোরি কার্ড, একটা ব্যাগ, একটা ফিল্টার, একটা হুড, এই তিনটা জিনিস সহ ফুল প্যাকেজ আপনারা নিতে পারবেন। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকাতে এই ক্যামেরাটা নিতে পারবেন। এবং এই ক্যামেরাটা বর্তমানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। যেহেতু লকডাউন চলতেছে সেক্ষেত্রে যদি আপনারা মনে করেন এই ক্যামেরাটা আপনার খুবই প্রয়োজন, তাহলে আপনারা সরাসরি আমাদের ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নেবেন এবং যোগাযোগ করলে এই ক্যামেরাটা আপনারা খুব সহজে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুবই আলোচিত এবং লেটেস্ট এবং বেস্ট একটা ক্যামেরা ক্যানন ব্র্যান্ডের ফাইভ ফিফটি ডি। এবং এই ক্যামেরাটা মেগাপিক্সেলটা যদি দেখা যায় সেক্ষেত্রে মেগাপিক্সেলটা হচ্ছে আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা। এবং এই ক্যামেরাটা স্পেশালিভাবে পাচ্ছেন মাইক্রোফোন অপশন। যারা ফুল প্রফেশনালি ভিডিওগ্রাফি পাশাপাশি স্টিল ছবি তুলতে চাচ্ছেন তাদের জন্য হলো হচ্ছে যদি স্টিলের ক্ষেত্রে যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এটা হলো হচ্ছে আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা। আর যদি ভিডিওগ্রাফি করতে চান এই ক্যামেরাটা রেজুলেশনটা হচ্ছে কেন হাজার আশি উনিশশো বিশে ভিডিও করতে পারবেন। পাশাপাশি স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে পাচ্ছেন মাইক্রোফোন অপশন। যারা অপশনালভাবে মাইক্রোফোন ব্যবহার করতে যাচ্ছেন, পাশাপাশি ওয়াজ মাহফিল, বিভিন্ন শর্ট ফিল্ম, পাশাপাশি ইউটিউবের যে কাজগুলো করতে যাচ্ছেন তাদের জন্য ব্যবহার করার জন্য মাইক্রোফোন অবশ্যই অবশ্যই দরকার আছে। সেক্ষেত্রে এই ক্যামেরাটাতে পাচ্ছেন মাইক্রোফোন অপশন। আর এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটি আঠারো পঞ্চান্ন কিট লেন্স এবং এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটা ব্যাগ, একটা ষোলো জিবি মেমোরি কার্ড, একটা হুড, একটা ফিল্টার আর এলসিডি প্রোটেক্টর। অর্থাৎ এই পাঁচটা আইটেম সহ এই ক্যামেরাটার প্রাইসটা চলতেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর এই বাইশ হাজার টাকা দিয়ে এই বর্তমানে লকডাউনে এই পরিস্থিতিতে আপনারা যদি এই ক্যামেরাটা নিতে চান, সেক্ষেত্রে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাটা নিতে পারেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি ক্যানন ব্র্যান্ডের বেস্ট একটা ক্যামেরা, ক্যাননের সিক্স হান্ড্রেড ডি। এবং সিক্স হান্ড্রেড ডি ক্যামেরা খুবই আলোচিত এবং লেটেস্ট এবং আপডেট একটা ক্যামেরা। যারা ফুল প্রফেশনালি ভিডিওগ্রাফি, পাশাপাশি স্টিল, পাশাপাশি মাইক্রোফোন অপশন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা হিসেবে পরিচিত এবং সুপরিচিত ক্যামেরা। এই ক্যামেরাটাতে পাচ্ছেন রুটেট, যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজে আপনি খুব সহজে আপনি ছবি পাশাপাশি স্টিল ছবি তুলতে পারবেন। আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন মাইক্রোফোন অপশন, অর্থাৎ যারা মাইক্রোফোনের অপশন ভিডিও করতে যাচ্ছেন তারা এই মাইক্রোফোন অপশন দিয়ে ব্যবহার করতে পারবেন। আর তার সাথে পাচ্ছেন এই ক্যামেরাটাতে মেগাপিক্সেল, মেগাপিক্সেলটা হচ্ছে মেগাপিক্সেলটা হচ্ছে আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি এটা এলসিডিটা two point seven inch L C D. আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। এবং প্রফেশনালি যারা ভিডিওগ্রাফি পাশাপাশি স্টিল ছবি তুলতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা হিসেবে খুব সুপরিচিত ক্যামেরা। আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন কিট লেন্স এবং এইটা ক্যামেরাটার সাথে পাচ্ছেন একটি ব্যাগ, একটা মেমোরি কার্ড, একটা হুড, একটা ফিল্টার, এই সব কিছু অ্যাক্সেসরি সহ এই ক্যামেরাটার দামটা চলতেছে মাত্র সাতাশ হাজার টাকা। এবং এই ক্যামেরাটাও আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন।
ধরে আপনারা বন্ধুরা,
যে ক্যামেরাগুলো দেখলেন এবং শুনলেন এবং প্রায় সম্বন্ধে আপনারা জানলেন, এই ক্যামেরাগুলো যদি আপনারা এই লকডাউনের ভিতরে আপনারা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ক্যামেরাগুলো খুব সহজে আপনারা নিতে পারবেন। সরাসরি যদি আমাদের শোরুম খোলে তাহলে আমাদের শোরুম থেকে নিতে পারেন।
সেক্ষেত্রে।
আমাদের শোরুমের নাম হচ্ছে বিক্রমপুর ক্যামেরা হাউস, সাতচল্লিশ new super market, Baitul Mukarram, Dhaka. আপনারা এই শোরুমে আসলে আপনারা এই ধরনের ক্যামেরাগুলো খুব সহজে নিতে পারেন। তা বন্ধুরা, সময় নষ্ট না করে আজকে এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।